হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি এক দারুণ মজার ট্রিপ ঢাকার আশুলিয়ার জনপ্রিয় পিকনিক স্পট ফ্যান্টাসি কিংডম। পথ চলা শুরু করেছি এক রোমাঞ্চকর রাইড দিয়ে, মনোমুগ্ধকর পরিবেশ আর দারুণ সব অ্যাক্টিভিটির এক অসাধারণ জগতে। চলুন দেরি না করে ঢুকে পড়ি ফ্যান্টাসি রাজ্যে। আমরা এখন ঢুকে পড়েছি ফ্যান্টাসির মূল গেটে। এখানে আমরা টিকিট কেটে ভিতরে চলে এসেছি। টিকিট কাটার জন্য সামনে একটা গেট আছে, সেখান থেকে সাতদের মধ্যে সবাই টিকিট কেটে কাটতে পারবেন। সো গাইজ, যদি ফ্রেশ মোডে থাকতে চান তাহলে চলে আসবেন ফ্যান্টাসি কিংডমে, অনেক ভালো লাগবে সবার। এখানে ঢুকতে মনটা একদম আলাদা হয়ে যায়। পার্কের ভিতর নানা রাইড আর চমকপ্রদ অ্যাক্টিভিটি আমাদের জন্য অপেক্ষা করছে। এখানে আছে দারুণ দারুণ সব রাইড, যেখানে ম্যাজিক কার্পেট, স্প্লিং কোস্টার আর ওয়াটার কিংডমের বিশাল স্লাইড। আর খাওয়ার জন্য আছে ভিন্ন ভিন্ন রেস্টুরেন্ট ও কফি কর্নার। আহ কি শান্তি, একটা কফি খেলেই অনেক শান্তি। এখানে ছোটখাটো স্টলে পাবেন পিৎজা, বার্গার, আইসক্রিম, আরো ভালো ভালো কফি। এক কথায় সবকিছু অসাধারণ। ছোটদের জন্য আছে আলাদা আলাদা কিড জোন।
ভাই আইছেন, কি অবস্থা ভাই? পিকনিক কেমন যাইতাছে? ভাই ভাবি আইছে?
সবচেয়ে মজার বিষয় হলো সন্ধ্যায় আলো সজ্জায় পুরো পার্কটা জাদুরাজ্যে পরিণত হয়। চাঁদের আলো, রঙিন বাতি আর হালকা ঠান্ডা বাতাস, এটা যেন রূপকথার দুনিয়া। এখানে একবার ঢুকলে মনে হয় আর কখনো বের হতে ইচ্ছে হবে না, সারাদিন এখানে কাটিয়ে দিতে ইচ্ছে হয়।
কাছে আছে, চলো ভালো করে ধরো।
প্রকৃতির মাঝে অবস্থিত এই পার্কটি যেন এক শান্তির স্বর্গরাজ্য। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগতেছে এই ভিডিওটা আর জায়গাটা কতটা সুন্দর সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। তো আমরা এখন এই দিক থেকে এই দিকে যাব, আর এই দিক থেকে এই দিকে যাওয়ার মাঝে মাঝে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করব। আপনারা কেউ বিরক্ত বোধ না হয়ে প্রতিটা মুহূর্ত এক নতুন নতুন অভিজ্ঞতা, আর এই অভিজ্ঞতা আর এক্সপিরিয়েন্স নেওয়ার জন্যই আজকে আমাদের মূলত এই ফ্যান্টাসি কিংডমে আসা। আর ফ্যান্টাসি কিংডমে এসে আমরা যেটা দেখলাম সেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আসলে এত সুন্দর লাগতেছে ফ্যান্টাসি কিংডম, চতুর্পাশে শুধু এত সুন্দরের মাঝে একটা জিনিস হালকা মিসিং আছে, সেটাও মানিয়ে নেওয়ার মতো। সো গাইস, ভিডিওটা এতটা সুন্দর হবে আর এতটা আকৃষ্টপূর্ণ হবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। সো গাইস, আমি প্রথমে ইউটিউবে একটা ভিডিও আপলোড করি। ভিডিওটা আপলোড করার পর ভিডিওটা এত তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় যে নেক্সট ভিডিও বানানোর জন্য বা নেক্সট ভিডিও তৈরি করার জন্য আমি অনুপ্রাণিত হই।
এই অনুপ্রাণিত থেকে আমার দ্বিতীয় ভিডিওটা ইউটিউবে আপলোড করা। তো আমার ভালোবাসার মানুষগুলো অবশ্যই আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন আর সাপোর্ট করবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় ফেসবুকে বলে সবাই, কিন্তু বাস্তবে তা ভিন্ন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না, স্বার্থের কাছে ভালোবাসা বিক্রি হয়ে যায়। আর যে ভালোবাসা স্বার্থের জন্য বিক্রি হয়ে যায় সে ভালোবাসা কখনো ভালোবাসা ছিল না। আর ভালোবাসা না থাকার কারণে আজকে আমরা এই ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডমের ফুল মজা মাস্তি করতে পারবো। তো গাইস, আমরা মজা মাস্তি করতে করতে চলে আসলাম ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডমে। আর ওয়াটার কিংডমে এসে যা লাগতেছে বস, যা বলে বোঝাতে পারবো না। ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর একটা জায়গা। আমি তো অনেকবার আসছি এই জায়গায়, তবুও বারবার আসতে মন চায়। এটা এমন
মাছের পর্যবেক্ষণ করবে, কিস হবে মাছের সাথে একটা কিস হবে, কিস।
একটা জায়গা, এখানে আসলে মনে হয় শান্তি। প্রকৃতির মাঝে এত সুন্দর একটা পার্ক, যে দেখলেই মনোরম পরিবেশে এত সুন্দর করে ডিজাইন করছে নিখুঁত ইঞ্জিনিয়াররা, যেটা মানুষকে সবসময় মনোমুগ্ধকর করে রাখে। সো গাইস, তোমরা যারা যারা ফ্যান্টাসি কিংডমে আসনি, আসবা, ভালো লাগবে। ভালো না লাগলে আমার ভিডিওটা দেখে তোমরা
আমি একটু ব্লগে থাকতে চাই। অবশ্যই
অবশ্যই আসবা। আর ভিডিও দেখে যদি তোমাদের ফ্যান্টাসি কিংডমের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা যে ভালো লেগেছে। সো গাইস, আমরা এখন ফ্যান্টাসি কিংডমের গ্রাউন্ডে ঢুকে গেছি, আমরা এখন ওয়াটার কিংডমে বেরোবো।
মামা মামা জিল্লুর ডায়লগটা হয়ে যাবে, জিল্লু।
চলে এসেছি মেরা ভাই, মেরা জান, মেরা বন্ধু। ইউটিউব চ্যানেলটা মেরা সাবস্ক্রাইব করতা হে, আর ভিডিও ভালো লাগতে লাইক কমেন্ট শেয়ার করতা হে। তো ভালোবাসার মানুষরা, আজকে আমি আমার এই ভিডিওতে দেখাতে চাচ্ছি যে ফ্যান্টাসি কিংডমের ভিতরে আসলে আপনি কতটা সুন্দর পরিবেশে এনজয় করতে পারবেন। সো এনজয় করার জন্য বেস্ট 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 জায়গা হচ্ছে ফ্যান্টাসি কিংডম। সো গাইস, যদি কেউ অবসর সময় রিল্যাক্স মুডে কাটাতে চান তাহলে চলে আসবেন ফ্যান্টাসি কিংডমে। আর যদি একবার আপনি ওয়াটার কিংডমের মধ্যে পানির মধ্যে সাঁতরান তাহলে তো আর কোনো কথাই নেই, রিল্যাক্স মুড থেকে আপনি হ্যাপি মুডে চলে যাবেন। সো ভালোবাসার মানুষেরা, ও মেরা জান, ও মেরা ভাই, তুমসে এসা এসা থোড়া থোড়া এসা লাগতা হে। অ্যাকচুয়ালি গাইস, ভালোবাসার মানুষগুলো সবসময় ভালোবাসার মানুষ হয়েই থাকে।
তো গাইস, আজকের ভিডিওর এই পর্যায় থেকে আমি একটা কথা বলবো যে আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করবেন না তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমি উৎসাহ পাবো নেক্সট ভিডিও বানানোর জন্য, আর যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে আমি উৎসাহ পাবো না নেক্সট ভিডিও বানানোর জন্য। সো গাইস, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব তো মেবি করতেই হবে। মেরা জান মেরা ভাই, অন্য কিছু চাই না ভাই, শুধু সাবস্ক্রাইব চাই। সো গাইস, যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর ओ मेरा जान ओ मेरा भाई, तुमसो थोड़ा थोड़ा ऐसा लगता है। তো গাইস, আমরা এখন ফ্যান্টাসি কিংডমের শেষ পর্যায়ে চলে আসছি, ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর নেক্সট ভিডিও কি কথার ভ্রমণের ভিডিও চাও নেক্সট ভিডিও কমেন্ট করে জানিয়ে দিও যে কথাকার ভিডিও আপনারা দেখতে চান, আমি সেইভাবেই সেই সেই প্লেজের ভিডিওই তৈরি করব। তো ভালোবাসার মানুষেরা, তোমরা যদি কেউ কেউ ফ্যান্টাসি কিংডমে আসতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের জন্য বিশাল এক ডিসকাউন্ট থাকবে, আর এই ডিসকাউন্টে সারাদিন এনজয় করতে পারবা ফ্যান্টাসি কিংডমে। সো গাইস, তোমরা যদি সত্যিই কেউ ফ্যান্টাসি কিংডমে আসতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আর আমার সাথে যোগাযোগ করলে তোমরা একটা বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে যেখানে একটা ট্রেন যাচ্ছে, এই ট্রেনে তোমরা বসে খুব এনজয় করতে পারবা। এখানে সবাই বসে বসে এনজয় করতেছে, ঠিক আছে। তোমরা যদি ফ্যান্টাসি কিংডমে কেউ আসো কোনো একদিন তাহলে অবশ্যই তোমরাও এনজয় করতে পারবা। আর তোমরা যদি আমার সাথে যোগাযোগ করে আসো তাহলে ফ্যান্টাসি কিংডম বিশাল যেমন আরও ভ্রমণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী অ্যাডভেঞ্চার আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরে বেড়ান, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করুন। ধন্যবাদ।